এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Jagannath শব্দের অর্থ জগতের নাথ বা প্রভু। পুরাণে বলেন, সুভদ্রা বাপের বাড়ি এলে তিনি দুই দাদার কাছে নগর ভ্রমণের ইচ্ছের কথা জানান কৃষ্ণ ও বলরামকে। তখন সুভদ্রার সঙ্গে রথে ঘুরতে বের হয়। এরপর থেকেই নাকি রথযাত্রার সূচনা হয়েছিল। রথ একটি প্রাচীন যান, যা সাধারণত চাকা এবং অক্ষ বিশিষ্ট একটি প্রাণী বা মানুষের দ্বারা টানা হয়ে থাকে। এটি যুদ্ধ বা শোভাযাত্রায় ব্যবহৃত হতো। ভারতীয় ধর্মীয় উৎসবগুলিতে দেবতার প্রতিমা বহন করার জন্যই ব্যবহার করা হতো রথ। রথযাত্রা একটি হিন্দু ধর্মের উৎসব। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয়। এই উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রথে করে মাসিবাড়ি নিয়ে যাওয়া হয়। এই এই উৎসবটি বিশেষভাবে পুরী ধামে পালিত হয়, তবে পশ্চিমবঙ্গের সব জায়গায় এই উৎসব পালিত হয়। রথযাত্রা ও উৎসবের মূল আকর্ষণ হলো জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। প্রাচীন কথায় রয়েছে, রথের দড়ি টানলে নাকি পূর্ণ লাভ হয়, আর তাই হাজার হাজার ভক্তরা রথের দড়ি টানতে ভিড় করে। গৌড়ীয় মঠে এদিন দুপুরে একটি বিশাল আকৃতির রথ বের হয়। গৌড়ীয় মঠ থেকে শুরু হয়ে জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় পরিক্রমা করে শেষে মাসি বাড়ি অর্থাৎ যোগমায়া কালীবাড়িতে রথের যাত্রা শেষ হয়। সেখানে সাত দিন থাকবে। এদিনের রথযাত্রা দেখতে অসংখ্য ভক্তদের দেখা যায়, ছিল পুলিশি নজরদারিও।
ব্রহ্মপুরাণে আছে যে আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয় পূষা নক্ষত্রযুক্ত দ্বিতীয়াতে জগন্নাথ দেবের রথযাত্রা হইয়া থাকে। এই যাত্রা উৎসবে বহু মানুষকে ভোজন করাইয়া যত্রাপি পূষা নক্ষত্র যুক্ত না হয়, তথাপি তিথি মাহাত্ম্যে তিথি মাহাত্ম্যে এই করা কর্তব্য। আর ইহাতে ভগবান জগন্নাথ প্রসন্ন হন।
এইবারেও আমাদের রথযাত্রা যেরকম প্রতি বৎসর হয় সেইভাবেই আগে পণ্ড বিজয় হলো, তারপরে জগন্নাথ দেব রথে আরোহণ করলেন, উপবেশন করলেন, সেখানে ভোগ হলো, আরত্রিক হলো এবং তারপরে জগন্নাথ দেবকে ভক্তদেরকে কৃপা করার জন্য জগন্নাথ দেব রথে আরূঢ় হয়ে গুন্ডিচা মন্দিরের দিকে রওনা হলেন।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C Bank, H S C B Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.